দেখো সেই মজা হচ্ছে বন্ধুরা, সবাই সেই মজা করছে, সেই আনন্দ হচ্ছে, অনেক ছোটবেলার সব গল্প করা হচ্ছে। কি যে আনন্দ, কি যে আনন্দ হচ্ছে বলার মতন না। আজকের এই দিনটা কোনোদিনও ভুলতে পারবো না। আবার আমরা প্ল্যান করছি সবাই একসাথে দেখা করব, সবাই, হ্যাঁ সবাই আবার দেখা করবে। এরপর হয়তো আরও বেশি সব বান্ধবীদের সাথে যোগাযোগ হবে, সবার সাথে আবার দেখা হবে।
তোমরা এখানে দশ বোতল চা খেতে পারো, বাইরে আওয়াজ যাচ্ছে।
এখানে যা ইচ্ছা তাই করো, বাইরে কোনো আওয়াজ যাচ্ছে না, যত ইচ্ছা চিৎকার চেঁচামেচি করো। কত কত মজা, কত মজা। সেই এই যে আমার আমার মেয়েরও এক দিদি পেয়ে গেছে। দেখো।